আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমার ইউটিউব চ্যানেল Hacks For Europe পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব দুই হাজার পঁচিশ সালের সার্বিয়ার নতুন evisa সম্পর্কে, যার মাধ্যমে আপনি ঘরে বসেই অনলাইনে ভিসার জন্য আবেদন করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আলোচনা করব আবেদনের পুরো প্রক্রিয়া, খরচ এবং কীরকম সময় লাগবে এবং নানান রকমের ডকুমেন্ট সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করি। evisa সাধারণত কি? evisa হচ্ছে সার্বিয়া দুই হাজার পঁচিশ সালে মার্চ মাস থেকে সাধারণত evisa সিস্টেমটি চালু করেছে, যার মাধ্যমে আপনি ঘরে বসেই সার্বিয়ার জন্য ভিসার জন্য আবেদন করতে পারেন এবং এর জন্য আপনার দূতাবাসে যেতে হবে না। তো চলুন আমি আবেদন করার পুরো প্রক্রিয়াটি আপনাদের স্বচ্ছভাবে একটি ধারণা দেই যে কিভাবে এই আবেদনটি করবেন। প্রথমত বলে নেই যে কারা এই ভিসাগুলো পাবেন সাধারণত। আসলে সার্বিয়া এই ভিসাটা সবার জন্য, সব ভিসার ক্ষেত্রে উন্মুক্ত। বাংলা যেমন ট্যুরিস্ট ভিসা, এরপরে আছে আপনার বিজনেস ভিসা বা স্টুডেন্ট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসা, সবার ক্ষেত্রে এইসব ভিসা আপনার অনলাইনে করতে পারবেন কোনো রকমের ঝামেলা ছাড়াই। বিশেষ করে যেসব দেশের জন্য আপনার ভিসা বাধ্যতামূলক, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এসব দেশের জন্য এই অনলাইন ভিসাটি অনেক সহজতর। তো চলুন আমি ধাপে ধাপে আপনাদের বুঝিয়ে দিই যে কিভাবে এই সিস্টেমগুলো করবেন। আমি স্বচ্ছ একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো শুধু এই ভিডিওতে। তো চলুন শুরু করি। প্রথমত আপনাকে ই ভিসার জন্য একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ঢোকার পর আপনার একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে জিমেইল এবং পাসওয়ার্ড নাম্বার দিয়ে। এরপর আপনার অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে আবেদনের ফর্ম পূরণ করতে হবে, আপনার নাম, আপনার পাসপোর্ট নম্বর এবং আপনার ঠিকানা, এসব দিয়ে একটা ফর্ম পূরণ করতে হবে। সেই ফর্মটি পূরণ করে আপনার ডকুমেন্ট, কিছু ডকুমেন্ট চাওয়া হবে, সেসব ডকুমেন্টগুলো আপনাকে আপলোড করতে হবে, যেমন আপনার পাসপোর্ট এবং আপনার ঠিকানা সহিত বা এনআইডি কার্ড, এ সমস্ত জিনিস সেখানে আপলোড করার পর আপনাকে পেমেন্ট করতে হবে অনলাইন কার্ডের মাধ্যমে। আপনারা সম্পূর্ণ যেহেতু অনলাইন ভিসা প্রসেসিংটা, সেক্ষেত্রে আপনার অনলাইনে পেমেন্ট করতে হবে। এরপর আবেদনপত্রের যে রেফারেন্স নম্বর আছে সেটি আপনাকে সংরক্ষণ করতে হবে, সেই নাম্বারটি সংরক্ষণ করে রাখতে হবে। এবং সংরক্ষণ করে রাখার পর এইটি কি অবস্থায় আছে এটি যদি পরবর্তীতে আপনারা এই পাসওয়ার্ড এবং জিমেইল আইডি দিয়ে লগ ইন করে পরবর্তীতে আপনারা কি অবস্থায় আছে আবেদনটি সেটা আপনারা ট্র্যাক করতে পারেন। এবার বলি আসলে খরচের বিষয়টা, কি রকমের খরচ পড়বে বা কত খরচ লাগবে। আসলে সেটা ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সাধারণত যে ফিটা আছে সেটা হচ্ছে ষাট ইউরো, বা তবে অন্যান্য ভিসার ক্ষেত্রে একটু একটু আলাদা আছে বা বিভিন্ন তার হতে পারে। আমি একটা ধারণা দিলাম জাস্ট। এবার আসি কত দিনের ভিতরে আপনার ভিসাটা পাবেন বা আপনাদের রেসপন্স দেওয়া হবে বা রেজাল্টটা দেওয়া হবে। সাধারণত আবেদন করার সাত থেকে পনেরো কর্মদিবসের মধ্যে এই ভিসাটার রেজাল্ট সাধারণত আসে। আমি আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি যে কর্মদিবসটা কি। আসলে কর্মদিবসটা হচ্ছে যেমন মনে করেন যে দিনগুলোতে আপনার অফিস খোলা থাকবে বা কার্যক্রম চলবে, যেমন আজকে অফিস খোলা আছে, আজকে প্রথম কর্মদিবস, কালকে খোলা আছে, কালকে দ্বিতীয় কর্মদিবস, বা তারপরের দিন বন্ধ, সেক্ষেত্রে আপনাদের সেটা কর্মদিবস হিসেবে গণ্য হবে না। এভাবে করে সাত থেকে পনেরো কর্মদিবসের মধ্যে আপনার ভিসার একটা রেজাল্ট আসবে। আমি যেটা আগেই বললাম, আপনার জিমেইল এবং আইডি পাসওয়ার্ড দিয়ে সেটি চেক করতে পারবেন। জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে চেক করতে পারবেন যে আবেদনটি কি অবস্থায় আসে। তো এই হচ্ছে মূলত বিষয়, এটা হচ্ছে মূলত প্রসেসেস এবং কি কিভাবে করবেন। আসলে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে আমি একটা লং ভাবে একটা ভিডিও আপনাদের মেক করবো যে কিভাবে এটা করবেন। তো এবার বলি আসলে সুবিধা এবং অসুবিধার কথা। আসলে সুবিধা এবং অসুবিধা দুইটাই, কোনো জিনিস একটা কনস বা একটা বেনিফিট বা সুবিধা অবশ্যই থাকে। তো আমি আসলে এই ই ভিসার যে সুবিধাগুলো এটি নিয়ে একটু আলোচনা করি। তো সুবিধাটা হচ্ছে আপনাকে প্রথম পয়েন্ট হচ্ছে আপনাকে দূতাবাসে যেতে হবে না। এটা একটা ঝামেলা ছাড়াই আপনি ঘরে বসে থেকে আপনার শুধুমাত্র অনলাইনে আবেদন করার মাধ্যমে ভিসাটা পাবেন। দূতাবাসে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, একটা লাইনে থাকতে হবে না, একটা সিরিয়ালে থাকতে হবে না। এই দিক দিয়ে একটু ভালো। দুই নম্বরের বিষয়টা হচ্ছে অনলাইনে ভিসাটা আপনার দ্রুত হবে। যেহেতু আমরা জানি যে এটা আপনার যদি দূতাবাসে গিয়ে নানা রকমের অ্যাপ্লাই আবেদন করে, তাদের মাধ্যমে এজেন্সির মাধ্যমে কাজটা করা হয়, সেক্ষেত্রে কিন্তু লেনদেন একটা প্রসেস থাকে, পাঁচ মাস লাগে, সাত মাস লাগে, সর্বনিম্ন লাগলে কিন্তু তিন চার মাস এটা লেগে যায়। তো সাত থেকে পনেরো কর্মদিবসের ভিতরে আপনাকে যদি রেজাল্ট দেয়, এটা কিন্তু অনেক দ্রুততর এবং অনেক সহজ, এবং যেটা অনেক দ্রুত বললে চলে। এরপরে আপনার আবেদনটা কি অবস্থায় আছে এটা কিন্তু চাইলে আপনি চেক করতে পারবেন। আপনার নিজস্বভাবে জিমেইলে অ্যাকাউন্ট লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার যে পাসওয়ার্ডটি দিবে সেটি দিয়ে আপনি আইডিতে ঢুকে আপনার আবেদনটি কি প্রক্রিয়ায় আছে সে প্রক্রিয়াটা আপনি দেখতে পারবেন। এবং সতর্কতা বলতে গেলে আমি একটা বিষয় বলি, আপনারা যেসব ডকুমেন্ট সেখানে সাবমিট করবেন, আপলোড করবেন এবং নানা রকমের ঠিকানা দেবেন, তথ্য দেবেন, পাসপোর্ট নম্বর দেবেন, সব কিছু আপনারা সঠিকভাবে সেখানে আপলোড করবেন। যারা আবেদন করতে চান সঠিকভাবে আপলোড করার পর এরপরে আপনি নানা রকমের পরবর্তী যে কার্যক্রমগুলো আছে সেগুলা আপনি অগ্রসর হবেন। এগুলোর ক্ষেত্রে যদি আপনি ভুল দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ঝামেলা পড়তে পারেন বা আপনার ভিসা রিজেক্ট আসতে পারে। তো এইসব বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।